শরীফের হুজুররা কোরআন শরীফ পড়তে পারে না। কেন আমাকে মিথ্যা বলে আপনি গুনাহ কেনেন? নিজের কোরআন শরীফ শুদ্ধ, জি আলহামদুলিল্লাহ, আমি আনন্দিত। আপনি আমার ভাই সুন্দর করে কোরআন শরীফটা তিলাওয়াত করেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, শুদ্ধ করে সুন্দর করে মাকড়া সহ আমি খুশি খুব। আপনি কেন আমাকে মিথ্যা বলে গুনাহ কেনেন? কেন ফুরফুরা শরীফের হুজুরদের বিরোধী করেন? ভালো লাগে না, নাই মানলেন, পছন্দ হলো না, নাই মানলেন। গালি দিয়ে কি লাভ পান হুজুরদের? কিছুই পাবেন না। আপনি আমাকে গালি দিলে আমার গুনাহ মাফ হয়ে ওই গুনাহ আপনার নামে লেখা হবে, করেন দুর্নাম। তবে এগুলো কিন্তু ভালো না, উম্মাতের মধ্যে এগুলো ঠিক না। আমি তো আপনাকে নোংরা গালি দিলাম, কেউ যদি বেফায়েজ বলে ফেলে ওটা ওই পর্যন্ত সীমাবদ্ধ ছেড়ে দেন। যদি হুজুরের ছেলে হয়ে নোংরা কাজ করি, ভাববে না সাত গুণ মাফ, আল্লাহর আদালতে আমারও বিচার হবে। কথা বলছেন না কেন? আল্লাহর আদালতে আমিও ছাড় পাবো না। কথা বুঝতে পারছেন না? এই আজকে রাস্তায় দেখছিলাম কয়েকজন মেসেজও করলো, আমার এক চাচার একটা ওয়াজের ভিডিওকে কেটে কিছু কিছু লোক পুরো ওয়াজটা দেয়নি। আজকে ওখান থেকে পটুয়াখালী থেকে আমি আসি, নয় চৈত্র নয় ফাল্গুন, দু নম্বর চণ্ডীপুর, এখানে মাহফিল করে কোনো বছর ওখানে যায়, ওখানে করে কোনো বছর এখানে আসে। দেখতে দেখতে এক যুগ পার হয়ে গেল হুজুরটা আপনার গ্রামে। বারো বছরে এক যুগ হয়, কথা বলে না? আমার এক যুগ পার হয়ে গেছে আপনাদের গ্রামে, তেরো বছর হয়ে গেল, এক বছর বেশি হয়ে গেল, আরো এগারো বছর হলে দু যুগ হয়ে যাবে। দেখলে কি হবে, পানির মতন দিন চলে গেল। এই দেখলাম আসামে চল্লিশ বছর না কত বছর পার্লামেন্ট, তারপর রাজ্যসভায় নামাজ হতো, বন্ধ করে দেবে বলছে। সবার সবারটা করতে পারছে, আমরা আমাদেরটা কেন করতে পারবো না? ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার রাজনৈতিক জীবন কি আছে অত টাকার সময় আমার নাই। সে ধর্মীয় গেরুয়া পোশাক পরে সে মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য চালাতে পারবে, আর ওর রাজ্যই কে মুসলমান বোরকা পরে মাদ্রাসায় স্কুলে গেলে অন্যায় হয়ে গেল? কথা বলছেন না। আপনি গেরুয়া পোশাক পরে আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্মীয় পোশাক লাগিয়ে রাজ্য চালাতে পারে, ওই রাজ্যে কোন মুসলমান সে মাদ্রাসায় গিয়ে সে মাদ্রাসায় যাবে, ওটা ধর্মীয় হয়ে গেল।
এই চিন্তা তো ঠিক নয়। আমি আপনার ধর্মকে ছোট করতে চাইছি না, আমি আপনার ধর্মকে ছোট, আমি আমার ইসলামের দ্বীনের বিধানে মজবুত। কে কি মানে তার ব্যক্তিগত ব্যাপার। আমার ইসলাম আমাকে নিষেধ করেছে অন্যের ধর্ম অন্যের দেবদেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে না। আমার ইসলাম আমার জবানে লাগাম লাগিয়ে দিয়েছে। আমি অন্য ধর্মকে গালি কেন দেবো? আমি অন্য দেবদেবীকে আমি কেন গালি দেবো? আমার জানার ইচ্ছা, আপনি ধর্মীয় পোশাক পরে দেশ চালাতে পারেন, রাজ্য চালাতে পারেন, আর আমরা ধর্মীয় পোশাক পরে স্কুলে গেলে অন্যায় হয়ে গেল? প্রশ্ন করছেন স্কুলে ধর্মীয় পোশাক কেন, রাজ্য ধর্মীয় পোশাকে চালাচ্ছেন কেন? দেশের প্রাইম মিনিস্টার তিনি তারা ধর্ম পালনে চলে যাচ্ছে সিকিউরিটি নিয়ে, সেখানে কোনো কথা উঠলো না। আর দেশের একজন নাগরিক দাঁড়িয়ে রেখে পরীক্ষায় বলবে বসতে দেবে না, এই কি অন্যায়? দেশের প্রাইম মিনিস্টারের মুখে দাঁড়িয়ে দেশ চালাচ্ছেন, কোনো দোষের কারণ নয়। ভারতের ক্রিকেট টিমের বেশিরভাগ প্লেয়ারের মুখে দাঁড়িয়ে তারা ক্রিকেট খেলছে দেশের হয়ে, এতে কোনো অন্যায় নয়। আমার পাঞ্জাবি শিখ আমার ভাইয়েরা তারা তাদের ধর্মকে পালন প্রাধান্য দিয়ে তাদের মুখে দাঁড়িয়ে মাথায় পাগড়ি পরে তারা সার্ভিস করছে, এটা কোনো অন্যায় নয়। আর আমার একটা মুসলমান ভাই মুখে দাঁড়িয়ে রেখে পরীক্ষায় বসলে অন্যায় হয়ে গেল। এ তো মুসলমানের উপর দ্বিচারিতা করছে, এ তো মুসলমানের উপর জুলুম ছাড়া দ্বিতীয় কিছু না। কি ভাবছেন আপনি মুসলমানকে মিটিয়ে দেবেন? কালও ইসলাম জেন্দা ছিল, আজও জেন্দা আছে, কিয়ামত পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলে, তুমি কি মিটাবে ইসলামকে? কত দাদা মিটে গেছে, তুমিও মিটে যাবে, ইসলাম মিটবে না। জোরে বলো। আবু জেহেল মিটাতে চেয়েছিল, সে মিটে গেছে। আবু লাহাব মিটাতে চেয়েছে, সে মিটে গেছে। উতবা, শাইবা, শিবা, আবুল বকর মিটাতে চেয়েছে, তারা মিটে গেছে। ইসলাম কালো জেন্দা ছিল, আজও জেন্দা আছে, কিয়ামতের সকাল পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলো। আমি কোন ধর্মকে ছোট করতে আসি, আমি কেন করতে যাব? আমার ইসলাম আমাকে বলেছে না, আমি পারি না। তবে আমাকে নোংরা চোখে কেন দেখছো? একটাই সুযোগ, আমার আর নিজেদের মধ্যে ভাগ হয়ে গেছে। আপনার সাথে আমার অমিল আছে, মতের মিল থাকতেই পারে, অমিল। আপনি চলেন না সুন্নতের রাস্তা ধরে চলেন, আমিও চলছি। ব্যক্তিগত যা আছে এটা দূরে রেখে দিলাম। আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে মানে, শরীয়ত মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে, আমিও মানি। আলহামদুলিল্লাহ। আপনার আকীদা আমার আকীদা, ব্যক্তিগত আমার আপনার দ্বিমত থাকতেই পারে, কথা ঠিক না বল? আকীদা যদি এক হয়, আপনি আমার অন্তরে আছেন, আপনি আমার অন্তরে, আপনি আমার, আমি আপনার অন্তরে কেন হতে পারছি না?
কেন গালি দিতে হচ্ছে একে অপরকে? আল্লাহ পাক আমাদের দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, বর্তমান কিছু এই উমরায় নিয়ে যাওয়ার নিয়ে বড্ড চিটিংবাজি হচ্ছে, আর ফুরফুরা শরীফের নাম করে টাকা তুলছে। খুব সাবধান থাকবেন, দেবেন না। যদি ফোন আসে আগে ফোন করবেন কোন হুজুরকে, হুজুর কি বলছে যাচাই বাছাই করবেন। টাকা পাঠিয়ে দিয়ে যখন ফোন তুলে এবার ফোন করে হুজুরই দিয়ে ফেলেছি। তো দশ মিনিট আগে ফোন করতে আপনার কি কষ্ট হয়েছিল? নিরীহ নিরীহ লোকগুলো জুলুম, আল্লাহ মাফ করেন। আল্লাহ ফিতনা থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। মার ভাইয়েরা, নবী পাক যুল হুলাইফায় দেড় হাজার সাহাবাকে নবী পাক ইহরাম করে যাবে, খবর পেলে রাস্তা আটকেছে, পথ পাল্টে নবী পাক হুদাইবিয়া হয়ে যাচ্ছে। কাফেররা আমার নবীকে হুদাইবিয়া আটকে দিয়েছিল। সুলে হুদাইবিয়া, হুদাইবিয়ার চুক্তি হয়েছিল ষষ্ঠ হিজরিতে। আল্লাহ নবী হযরত উসমান ইবনে আফফানকে নবী পাঠালেন, যাও একটু কুরাইশদের নেতাগুলিকে একটু বুঝাও। সফির প্রতিনিধি করে নবী পাঠিয়েছে। হযরত উসমান ইবনে আফফান চলে গেলেন। ও যুবক, কিছুই যদি জীবনে নাই নিতে পারলাম, এত খরচা করবো কি হলো, এত মেহনত দিও কি হলো? যদি জীবন থেকে নোংরা নোংরা কাজগুলিকে নাই সরাতে পারলে, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা যদি জীবন থেকে বন্ধই না হলো, বলেন এত খরচা করো কি লাভ আর এত কষ্ট করো কি হলো? কিছু হলো তো জীবনে পরিবর্তন করে। ওয়াজ মাহফিল আমাদের এলাকায় কম হয় না, এমনি তো এক শ্রেণীর মানুষ ওয়াজ মাহফিলের বিরোধী। এত ওয়াজ এত মাহফিল দিয়ে কজনার ভালো হলো? যদি ভালো না হতো এ কটাকে খুঁজে পেতেন না, যদি পরিবর্তন না হতো এগুলিকেও দেখতে পেতেন না। দু চার ঘন্টা ছেলেগুলি নোংরা থেকে হলো তো ফিরে এসে বসেছে। পঞ্চাশ জন বসলে তিরিশ জনের মনের মধ্যে যে আল্লাহ হেদায়েতের নূর দিয়ে দেন, ওটাই তো আলহামদুলিল্লাহ। কি কথা ঠিক না ভুল বলছি? যদি ওয়াজ মাহফিল দিয়ে লোক বেশিরভাগটা ভালো না হবার জন্য যদি ওয়াজ মাহফিলটা বন্ধই করতে হয়, করে দেন। তার সাথে সাথে মসজিদগুলি তো তালা মেরে দেন। বলবেন কেন? জুমার দিনে ভিড় কিন্তু কম হয় না, জুমায় মসজিদে ভিড় কম হয়, ভালোই হয়। ঠিক বললাম না ভুল বললাম? সব পরিচিত মুসল্লি।
কি বলে? শুক্রবারে মুখ দেখে দেখে গুনে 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 রাখবে। ওদের মধ্যে কিছু কিছু লোককে বিকেলে বাজারে গিয়ে দেখবেন কি করছে, খালি কথা বলছেন না কেন? যদি জলসা দিয়ে লোক ভালো না হওয়া, যদি জলসা বন্ধ করতে হয় করে তো আমার দুঃখ নাই। মসজিদ গুলো তো তালা মেরে দাও কেন? লোক জমা পড়ো ভালো হলো না। একটা খারাপ জিনিসের।